আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি না টেনে সম্পূর্ণ দেখবেন। দেখুন আমার সেই গরুটা যেটা কিনে নিয়ে এসেছিলাম, বিক্রয় করে দিছি। কত বিক্রয় করেছি, কোন জায়গায় বিক্রয় করেছি, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরবো এবং কত লিটার দুধ দোয়াই বিক্রি করেছি। যাই হোক, মোটামুটি গরুটা বিক্রি করে দিছি। আমি আবার যাদের কাছে বেশি তাদের ক্যামেরার ভিতরে আনি নে বা আনতেও চাই না, তার কারণ এক একটা মানুষের সম্মান এক এক কায়দায়। সামান্য একটা গরু বিক্রি করে তাদের ক্যামেরার সামনে আনার ইচ্ছা আমার নেই। যাই হোক, ওই যে গরু বেচেছি, টাকা পয়সা দেখালাম, এ তা 7-5 এইগুলো পছন্দ না। বেচেছি ব্যাস বেচেছি, পৌঁছে দিয়ে আসতে যাচ্ছি। আর গরু বেচে আমি নিজ দায়িত্বে পৌঁছে দিই। দূরে হলে পিক আপে নিই, আশপাশে হলে আমার এই ছোটো বাইরে ডাক দিলেই চলে আসে। দেখুন চলে এসেছে, গাড়ি স্টার্ট দিয়েছে, রওনা দিয়েছে। তো যাই হোক, যে কাজ সেই কথা, পৌঁছে গেছি আমরা ইনশাল্লাহ। এখন গরু লাবায়ে আমার আপার গোয়ালে বাঁধতে দেব। আমার এক আপার কাছে বিক্রি করেছি, আপা দেখেও নি, মুখের কথা বিশ্বাস করে আমার আপা নেছে। যাই হোক, আমার আপার কাছে আগে অনেক গরু বেচেছি, তার গোয়ালের কম বেশি সব গরুই আমার হাতের। এই যে চলে এসেছি গোয়ালের ভিতরে, এই জায়গায় বাঁধি নিয়ে <clears throat> আমি আবার ওইটা কিনেছি, ওইটার বাচ্চা সহকারে। তো যাই হোক, আমার আপারে আমি বলেছিলাম, আপা আমি এই গরুটা কিনেছি 1,36,000 টাকা দিয়ে, দুধ আছে দুই বেলায় 14 কেজি। তো আমার আপা বলল, যদি 36,000 টাকা দিয়ে কিনে থাকো তাহলে আমার দিতে হবে কত? তা আপারে বললাম যে আপা 45,000 টাকা দিয়ে না। আপা বললো না, 2,000 কম নিয়ে নে, 43,000। তা যাই হোক, 43,000 টাকা দিয়ে আমি আপারে দিয়ে দিলাম। দেওয়ার পরে আপার এই গরুটা আবার দরদাম করে নিলাম, এই যে আড়িয়ে বাছুর সহকারে গাড়িটা। যাই হোক, এখন আপারে গরু দিছি, গরুটা দোয়ানোর সময় অ্যান্টিলক ব্যবহার করতে হয়। এখন আপার যে কাজের মহিলা আছে বা যে দেখাশুনো করে, তারে আমি অ্যান্টিলক পরানো শিখাই দিলাম। দিয়ে যাই হোক, প্রথমত দুধ তার বাড়ি এনে দোয়া দিচ্ছি যে গরু লাতি মাতি মারে কিনা। এখন এই গরুটা যে জায়গার থেকে কিনেছি সে অভ্যাস করেছে এই অ্যান্টিলক পরানো, এখন এই অভ্যাস তো ছাড়ানো সম্ভব না। যাই হোক, পিছনের গরুটা একটা ঘা দেওয়ার কারণে অ্যান্টিলকটা পড়ে গেছিলো। পিছনের ওই গরুটা শয়তানি করতেছে, আর নতুন জায়গায় আইয়েছে, আসার পরে মশামাছিতে একটু ঝামেলা করতেছে। যেহেতু আমার আপা কাজের লোক দিয়ে দেখাশুনো করাই, দেখুন আপার গোয়ালটা সবসময় স্যাঁতসেঁতে পানা, আপার পানি যাওয়ার সমস্যা। তারপরেও আপার বাসা বাড়ি ভাড়া দেওয়া আছে, টুকটাক দুধ খায় তারা, আশপাশে দুধ বিক্রি করে একটু দামে, 80 টাকা 90 টাকা দুধ বেচে। যাই হোক, সেই কারণে তার বাড়িতে দুধ পুরনোর কোনো সিস্টেম থাকে না। যাই হোক, আপারে দিছি, বলেছি আপা আপনি দুই বেলায় 14 কেজি দুধ পাবেন। তা আমি গাড়িতে লাগানোর সঙ্গে সঙ্গে দোয়া শুরু করেছি, তো গরু ভালো পানাচ্ছে না।
আপারে বলে আসলাম, আপা আমি যতটুকু পারতেছি ততটুকু দোয়াই দিয়ে যাচ্ছি, ঘন্টাখানিক পরে আবার দোয়াইন। তা যাই হোক, আপা দোয়াইলো, যে কাজ সেই কথা। সবাই ভালো।